আগুন আগুন, খুঁটির মাথায় আগুন, যে আগুন দেখে বিদ্যুৎ কর্মীর হয় না ঘুম। হঠাৎ করে সিঙ্গেল ফেজ বিদ্যুতের এইচটি লাইনে ইনসুলেটর ক্র্যাক করে কাঠের খুঁটিতে আগুন লেগে গেছে এবং আগুন লেগে খুঁটির যে উপরের অংশ সে অংশ পুড়ে মাটিতে পড়ে গেছে তার সহ। আর খুঁটি পুড়তেছে, কারণ এই খুঁটি আসলে কাঠের খুঁটি, এটাতে মেডিসিন দিয়ে processing করা আছে এবং এটাতে আগুন লাগলে সহজে নিভতে চায় না।
A2 fitting খুঁটির মাথায় ইনসুলেটর ক্র্যাক
দেখতে পাচ্ছেন আপনারা ধোঁয়া উঠতেছে এবং আগুন দাউ দাউ করতেছে, আসলে বোঝা যায় না রাত্রেকালীন, আর সেভাবে লাইটের কারণে অত ভালো বোঝা যায় না, কিন্তু আধারে তাকালে ভালো দেখা যায় স্পষ্টভাবে যে কী ভয়ানকভাবে আগুন জ্বলতেছে। তো আমরা দ্রুত অফিসের ফোন পেয়ে স্পটে আসছি এবং এসে দেখতেছি যে খুঁটি অর্ধেক অংশ পুড়ে গেছে এবং লাইন এই মুহূর্তে বন্ধ আছে। তো আমরা এখন তাৎক্ষণিক এই যে আমাদের যে পোলটপ পিন গাছের আগায় ঝুলে আছে এবং তার সহ ঝুলে আছে। তো আমরা এখন পানি দিয়ে নিভানোর চেষ্টা করতেছি এবং পানি দিয়ে নিভানোর পরে পরবর্তীতে আমরা যেভাবে লাইন চালু করা যায় সেভাবেই করবো ইনশাল্লাহ। তো আসলে পানি এখানে তোলা একটু টাফ, আর জায়গাটাও খুব সুবিধাজনক ছিল না, তার জন্য আমরা পানি দিয়ে নিভানোর চেষ্টা করতেছি। আমাদের যে শর্ট সুইচ স্টিক বা হট স্টিক সেটা দিয়ে আমরা পলিথিনে করে পানি উঠিয়ে, এটা একটা আমাদের অন্যতম আধুনিক পদ্ধতি, যেটা আসলে হয়তো অনেকে জানে অনেকে জানে না।
দাদা, এই যে আলামিন ভাইয়ের বাসার পেছনে A2 fitting মাথায় ইনসুলেটর ক্র্যাক করে
এটা করা ঠিক না, তারপরে আমরা করতেছি কারণ জরুরি মুহূর্তে বা জরুরি প্রয়োজনে এমনটাই করা হয়।
আমরা কিন্তু নিউট্রাল থেকে যেভাবে
তো আমরা এখন এটা আগুন দিয়ে নিভাবো, মানে সরি পানি দিয়ে নিভাবো। আগুন নেভানোর পরে পরবর্তীতে আমরা <clears throat> কোরাসাম পিন দিয়ে আমরা এটা চালু করব। তো এখন প্রথমে পানি দিয়ে নিভাচ্ছি, আসলে কতটুকু নিভবে জানি না, তবে দেখতেছি যে আগুনের পরিমাণটা এতটাই ভয়াবহ বা এতটাই জোরালো যে আসলে পানিতে আগুন নিভতেছে না। এখন পরবর্তীতে খুঁটিতে উঠতে হবে মনে হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে যে আসলে আগুন নিভতেছে না। আর এই আগুন যদি একটু থেকে যায় তাহলে অবশ্যই সেটা পরবর্তীতে আবার সম্পূর্ণ খুঁটি পুড়িয়ে দিবে এবং যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তার জন্য আমরা নিজেরাই খুঁটিতে উঠছি, এই যে বালতিতে করে মগে করে পানি নিয়ে উঠে এই যে খুঁটির মাথায় পানিতে মানে পানি ঢালা হচ্ছে একটু একটু করে, এবং পরবর্তীতে আমাদের যে ফ্ল্যাট বা স্টার আছে সেটা দিয়ে আসলে খুঁচিয়ে দিতে হয়, কারণ ওটার ভিতরে যে কয়লার মতো থেকে যায় ওই কয়লাতে আগুন রয়ে যায় এবং পরবর্তীতে আবার খুঁটিতে আগুন লাগে। ওর জন্য এটা খুব সুন্দরভাবে খুব সূক্ষ্মভাবে আগুনটা নেভাতে হয় এবং খুব দায়িত্ব সহকারে চেক করে দেখতে হয় যে ওখানে কোথাও আগুনের একটু অংশ রয়ে গেল কিনা, সেটা দেখে সুন্দরভাবে আগুনের পানিতে আগুনটাকে নিভিয়ে পরবর্তীতে আমরা এখানে বিদ্যুৎ লাইন চালু করার জন্য যেভাবে করা যায় সেটাই করব।
খোসা দেন, মগে দিয়ে খোসা দেন, মগ দিয়ে দিলে কেন?
তো আসলে এখানে এখন এই মুহূর্তে জরুরি ভিত্তিতে বিদ্যুৎ লাইন চালু করতে গেলে আমরা যে বুদ্ধিটা খাটাচ্ছি সেটা হচ্ছে আমাদের স্টিল বেস ক্রসাম আছে, সেই ক্রসাম দিয়ে এখানে <clears throat> আমাদের যে মেশিন বোল্ট আছে সেটা ডাবল করে দিয়ে মোটামুটি এখন এই মুহূর্তে জরুরি ভিত্তিতে বিদ্যুৎ লাইন চালু করব।
মগে দিয়ে খোসা দেন। হ্যাঁ,
তা আগুন নেভানো প্রায় শেষের পথে। এখন এই যে আমরা দেখতেছি যে আসলে আগুন কোথাও আছে কিনা হাত দিয়ে ধরে দেখতেছি। অনেক সময় ভিতরে আগুন থেকে যায় কলার ভিতরে, যার জন্য পরবর্তীতে দুর্ঘটনা ঘটে বা এই খুঁটি আবার ভেঙে পড়ে।
এক্সপার্ট না হলেই শেষ।
তার জন্য আমরা জগ দিয়ে মানে সরি মগ দিয়ে বালতিতে করে সুন্দরভাবে পানি দিয়ে নিভাচ্ছি।
এই কাজ যদি অন্য লোক না পারে তাহলে তার রাগ হয়, হ্যাঁ, তখন সে নিজে উঠতে চায়।
আশা করা যায় নিভে গেছে। এখন এই মুহূর্তে জরুরি ভিত্তিতে আমরা অফিসে যেয়ে কোরাসাম নিয়ে আসবো এবং মালামাল নিয়ে আসবো, ফোর হুইল হ্যান্ড লাইন নিয়ে এসে তার টেনে এই রাত্রেবেলায় আমাদেরকে লাইন চালু করতে হবে, কারণ এই তারের মাধ্যমেই প্রায় কয়েক শত লোকের বাড়িতে বিদ্যুৎ বন্ধ আছে, যেটা আসলে এই গরমের দিনে বন্ধ রাখা কোনোভাবেই সম্ভব না। কাজ প্রায় শেষের পথে, আমরা এখন অফিস থেকে মালামাল এনে এখানে লাইনে কাজ করব এবং দ্রুত গ্রাহকের বিদ্যুৎ সেবা নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত লাইন চালু করব। তো কাজ এখন শেষ, আমরা এই যে ক্রসাম দিয়ে লাইন চালু করে দিয়েছি, এখন গ্রাহক বিদ্যুৎ পাচ্ছে এবং সকল লাইন চালু আছে আলহামদুলিল্লাহ।